ভাইয়েরা, তোমরা দাঁড়িয়ে যাও, আল্লাহর আদালতে দাঁড়িয়ে যাবে। বড় ভাইকে ডাকবে আর বলবে, ও বড় ভাই, আমি তোমারে তোমার ভাইয়াঞ্চারের মধ্যে তোমারে বড় ভাই বানিয়েছিলাম, তুমি তোমার ছোট ভাইদের প্রতি কেমনে তুমি সম্পদের বিতরণ করলা? তুমি বড় ভাই, আমার কাছে জবাব দাও, আমি মালিকের কাছে জবাব দাও। তখন বড় ভাই ডাকবে আর বলবে, আল্লাহ, সম্পদের মালিক বানিয়েছ, সম্পদ দিয়েছ। আল্লাহ, বাবা মারা যাওয়ার পরে আমি আমার ছোট ভাইকে, আমি আমার ছোট ভাইকে বিশ্বাস করি আমি সমস্ত কাগজ তার হাতে বুঝাইয়া দিলাম। ও আল্লাহ, আমার ভাই কাগজ পাওয়ার পরে আমার সম্পদগুলো আত্মসাৎ করে নিল। আমি বড় ভাইকে গুরুত্ব দিল না, আমি বড় ভাইকে সম্পদ দিল না, আমি বড় ভাইকে মানল না। আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম। তখন ডাকবে আর বলবে, না না, আমি আল্লাহ তোমার জবানটারে বন্ধ করে দিলাম। তুমি যে কাগজ দিয়েছ, তুমি যে সম্পদের কাগজ তোমার ভাইয়ের কাছে তুলে দিলা, আমি আল্লাহর কাছে প্রমাণ আছে। তুমি কি জানো না আমি আল্লাহর কাছে কি প্রমাণ আছে? আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাকবে আর বলবেন, اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون.